2800 টাকা বেশি ভাই, এখন নতুন বছর সম্পূর্ণ অফার দিয়ে দিন, 200 টাকা কমে দিন, 2600 টাকা ভাই।
কত?
আর 250 টাকা আছে। এগুলা দিয়ে ভাই একটা বিয়ার কাম সারিয়ে লাইতে পারবো 250 টাকা দিয়ে।
আচ্ছা, 250 টাকায় মাত্র।
80 টাকার নিচে গসা পয়সা কম বেশি না ভাই। আমি এখন অফার 270 টাকা ভাই, অবশ্যই দুল থাকবে।
আচ্ছা আচ্ছা, দুলও থাকবে, দুল সহ এই আইটেমটা পেয়ে যাবেন 270 টাকার ভিতরে।
এই যে দেখেন 270 টাকা। আপনার মুখ আছে এখানে মনে ভাই, এত সুন্দর।
এটা কালার কয়টা হয় ভাই?
এটা 10-12টা কালার আছে ভাই, দেখেন এগুলো ভাই গলায় পরলে নেওয়া লাগবে ভাই, মা খুব সুন্দর।
150 টাকা, মাত্র 150 টাকা। জানুয়ারির প্রথম ভিডিও। সো বন্ধুরা, 25 সালের ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন।
জি সবাই একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন ভিডিওটা, মানে কালার ম্যাচিং করে।
এটা থাকবে চখার কম্বো, দাম কত টাকা আসে, কেমন সেল করা যায়?
যে চোকার এটা গলার সাথে লং করে পরবেন। 140 টাকা, 230 টাকা ভাই।
ধরেন দাম আসে 370 টাকা আর বিক্রি হয় 500-600 টাকা বিক্রি হয়।
জি আবার দেখেন ভাই এটার ভিতরে সেম মাল, হয়তো অনেকে রেট বেশি কম, আসলে একটু ডিফারেন্সটা মালের কোয়ালিটি গুলো দেখবেন। দেখেন এটা 30 টাকা ডিফারেন্স ভাই।
আচ্ছা বলেন তো ভাই, এটা কত টাকা?
এই দেখেন এটা মাত্র 200 টাকা, 30 টাকা সমস্যা নেই ডিফারেন্স।
200 টাকা। এগুলো ভাই কেমন দাম বলেন তো ভাই?
এগুলো 180, 200, 250 বিভিন্ন ধরনের আর কি।
আগে চামচ সব ধরনের রেটে আছে।
জি এখনো বেশি ভাই, 250, 260 এর নিচে বেশি না, এখন 240 টাকা দাম, যে টাকা দিচ্ছি মাত্র 35 টাকা।
10 35 টাকা।
জি খুব সুন্দর ভাই।
এটা কিন্তু খুব ভালো ভাই। রাজু ভাই, 24 সালে এগুলো কেমন বিক্রি করছেন, 25 সালে কেমন দাম হয় বলেন তো ভাই?
এটা 24 সালে বিক্রি করছি ভাই 120 টাকা,
120 টাকা। আর এই 25 সালে
মাত্র 90 টাকা।
30 টাকা অফার দিচ্ছেন।
অবশ্যই এইসব মালগুলো একটু আনকমন আছে ভাই, রেটও সেভ আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা মাত্র আপনার 160 টাকা পড়ে, দু একদিন পর পর নতুন আসতেছে।
এগুলো কেমন ভাই?
এটা পর আপনার গ্যারান্টি দিবে এগুলো 1 বছর ভাই। এগুলো আপনার পরে 220 টাকা।
সিক সিক করতেছে।
জি অনেকে বলে জি এটা 6 জোড়া ভাইয়া, 160 টাকা মাত্র আপনার কত 26 টাকার মতো জোড়া পড়ে, 1% করা যাবে শুধু না।
220 টাকা 4 জোড়া, 6 জোড়া। এগুলো কেমন দাম দিচ্ছেন আপনি?
এগুলো আমি দিচ্ছি 280 টাকা ভাই, 80 টাকা।
280 টাকা। 350 টাকা কোনটা কোনটা?
কানের গলা সব আছে জি ভাই, এগুলা এই যে বেশিরভাগ গালার সবকিছু আছে জি।
টিকলি কানের দুল 350 টাকায় পেয়ে যাবেন। সো বন্ধুরা, নতুন বছরে টিকলি কানের দুল 350 টাকা।
আবার কস্ট এটা আছে দেখেন, এই যে এটা একটু কোয়ালিটি মানে দেখেন এটার কালার গুলো ডিফারেন্স, এটার একটু ডিফারেন্স গুলো দেখেন, এই যে ডিফারেন্স দেখেন মাল সেম ওই যে 350 আর 420।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস। কেমন, কোনটা কেমন পার্থক্য কেমন, পার্থক্য কেমন ভাই?
এটা পর আপনার কস্টিং এটা পরে 250 টাকা, কিন্তু কালার 100% থাকবে।
200 থাকবে ইনশাল্লাহ।
দেখেন এগুলা
মাল নিলে আপনার কোনো ট্রান্সফার ফি লাগবে না।
কোনো কিছু লাগবে না ভাই।
আর যারা অনলাইনে নিতে চায়
আর ওটা তো কথা আছে মানে এক ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবে ভাই একে মানে।
হোম ডেলিভারি। আজকে পুরো ভিডিওতে কথা বলবে রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রবিউল ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন ভাই। নতুন বছরের শুভেচ্ছা আপনাকে জানাচ্ছি। আমার যারা Dhaka XYZ পরিবারের সদস্য রয়েছেন সবাইকে জানাচ্ছি নতুন বছরের নতুন ভিডিও, অর্থাৎ প্রথম ভিডিও শুরু করলাম রাজু ভাইকে দিয়ে। 2025 সালে যারা ভাই রাজু ভাই যারা জুয়েলারি আইটেম নিয়ে ব্যবসা করবে, 10,000 টাকা পুঁজি নিয়ে সে কয়ভাবে ব্যবসা করতে পারে বলেন তো ভাই?
ভাই 10,000 টাকার পুঁজি নিয়ে অনেকভাবে ব্যবসা করতে পারে ভাই। ব্যবসার উপরে আর কিছুই হইতে পারে না আমি মনে করি ভাই।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমি বলি 10,000 টাকার মাল নিল, আমার তো এই মালটা ধরেন না কে অনলাইনে করলো, এই মালটা নিয়ে মানে অনলাইনে লাভ পাইছে অন্যরকম ভাই।
আচ্ছা আচ্ছা,
যেমন 10 টাকার টাকা 20 টাকা বিক্রি করা যায়। আর আপনি যদি দোকানে নেন এই মালটা দোকানে নিলে দেন আমি আমার থেকে মালটা নিল 12টা মাল নিয়ে মানে মুকাশলে, যে মুকাশলে এই মালগুলো নিয়ে আপনি 12টা 6টা করে নিলে 5টা করে লাভ করলে অনেক কিছু, কথার কথা।
দোকানে দোকানে সেল করবে অনেক কিছু। অর্থাৎ আপনারা জুয়েলারি আইটেম নিয়ে 10,000 টাকা পুঁজি তিন ভাবে ব্যবসা করতে পারবেন।
আবার জি
এখানে অনলাইনে সেল করার মতন কিছু আইটেম নিয়ে ব্যবসা করবেন। যেমন এই একটা আইটেম পুরা সেট মনে করেন কত টাকা পড়ে?
এটা পরে যেমন ভাই 2800 টাকা বেশি ভাই, এখন নতুন বছরের সম্পূর্ণ অফার দিয়ে দিন, 200 টাকা কমে দিন, 2600 টাকা ভাই।
কত টাকা পুরা সেট কি কি থাকবে সেটে ভাই?
ভাই একটা বাইডাল এই যে মানে পুরা কণ্ঠহারটা থাকে, একটা টায়রা টিকলি থাকবে, একটা জাপটা থাকবে, দুই জোড়া কানের দুল থাকবে, একটা সীতাহারা থাকবে।
কন্ট্রোল থাকবে, তারা টিকলি। আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
ভাই বিশ্বাস করে 2600 টাকা অনেক কাস্টমার অবাক হয়ে যায়। এই সীতা বিশ্বাস করেন, এই সীতাটা 2200 টাকা দিয়ে আমার।
এই মানে আপনি 2600 টাকা বলছেন, 2600 টাকাই পাবেন, এমন না যে
জি, এই যে 2600 জায়গায় 3200 হইব না বা 2400 হইব না ভাই, যেটা বলবো কথায় কাজে কোনো দুই নম্বরে পাবেন ইনশাল্লাহ, যেটা বলবো কোনো 19-20 হবে না।
দাম সেম, যা সঠিক দাম সেটাই বলতেছেন। অর্থাৎ এই 2600 টাকার প্রোডাক্ট আপনি অনলাইনে সেল করতে পারবেন, অফলাইনে সেল করতে পারবেন, আবার দোকানে দোকানে সেল করতে পারবেন।
জি, সেল করতে পারবে। হয় দোকানে দিলে যেমন এই মালটা দিল ভাইয়া, যেমন এই মালটা দিয়ে আপনার দোকানে দিয়ে হয়তো মানে একটা কোয়ান্টিটি বেশি সেল হয় দোকান 10টা দোকান দিয়ে টুকটাক লাভ করে আলহামদুলিল্লাহ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই।
অনলাইনে করতে পারবে দুই এক পিস করে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার প্রতিষ্ঠানে কি কি পাবেন? এই সাইজে যা রয়েছে সবই, এগুলো সব কুন্দনের দুল না ভাই?
আমাদের ভাইয়া যেমন দেখেন কুন্দনের অনেক দুল আছে, এগুলা যে এগুলা কুন্দন দোল বলে, মুলতানি দুল আছে।
এখানে যা রয়েছে বন্ধুরা, যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু কুন্দনের দুল। এই সাইডে যা দুল কালেকশন দেখতে পাবেন।
মানে এগুলা নতুন বছরে ভাই যারা নতুন নতুন ব্যবসা করবে আল্লাহ সব নতুন মাল দিয়ে ব্যবসা করবে। এগুলা দেখেন সব, এগুলো হচ্ছে মানে এদের সামনে সীতাহার তো বিয়ের আইটেম গুলা মানে এগুলা চলতে উড়াদুরা 22, আপনি দেখবেন জানুয়ারি ডিসেম্বরে মানে উড়াদুরা বিয়া, মানে এগুলা কালেকশন গুলো এরকম ভাই যে বিয়া শুরু হয়েছে, এগুলাই সব বিয়ার কালেকশন।
আর এগুলো ভাই সব কি ভাই? বিয়ের সিজন অলরেডি চলতেছে ভাই, ডিসেম্বর, জানুয়ারি ভাই, নভেম্বর থেকে শুরু হয়েছে, বিয়ে শুরু হয়েছে, এখনো বিয়ে চলতেছে। এগুলো আপনারা জানতে পারবেন পুরো ভিডিও দেখেন। আমরা প্রত্যেকটা একটা আইডিয়া শেয়ার করবো, আসলে প্রত্যেকটা রেট বলবো না, কিন্তু কিছু আইডিয়া শেয়ার করবো।
জি, এগুলো আছে, মানে এগুলো আছে সবকিছু দেখেন ভাই।
আচ্ছা, এখানে দেখেন দামি দামি,
আমার আল্লাহর রহমতে আপনার A to Z মানে একটা দোকান ধরেন না, নতুন একটা দোকানটা সাজাইবো, একটা দোকান সাজাইবো, মানে ধরেন না আরেকটা দোকানে যাওয়া লাগবে না আশা করি হয়তো ভাই, মানে জুয়েলারির লাই মানে কোন ধরনের আইটেম লাগে, ছোট বড় মিডিয়াম সব ধরনের আছে, চুরিও হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
ইনশাআল্লাহ দেখেন সব ছোট ছোট আইটেম সব আছে। আর এখানে দেখেন চুড়ি, সিটি গোল্ডের চুড়ি সব পেয়ে যাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন ভাই।
আমি দেখো যে দেখেন একটা 2600 টাকা সেট দেখেছি ভাইয়া, একটা 2600 টাকা সেট দেখেছি আর 250 টাকা সেট।
আচ্ছা, 250 টাকায়, মাত্র 250 টাকা।
এগুলা দিয়ে ভাই একটা বিয়ার কাম সারিয়ে লাইতে পারবো 250 টাকা দিয়ে, খুব সুন্দর। জি, টিকলি কানের গলা সবকিছু।
ওকে রাজু ভাই, সহজ ঠিকানা ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, সবাই চেনে, সেজন্য আমি জিজ্ঞাসা করি না ভাই, সেজন্য আমার জিজ্ঞাসা করে
জি ভাই, জি ভাই, আল্লাহর রহমতে আমাদের প্রতিষ্ঠানটা মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই চিনে, তাই হয়তো ভাই আমরা হয়তো নতুন মাল আসার কারণে নতুন নতুন ভিডিও দেয়, আর নতুন বছরের যে অফার পাবেন।
নতুন বছরে নতুন ভিডিও নতুন অফার পাবেন ভাই, নতুন বছরে নতুন ভিডিও নতুন অফার পাবেন।
জি, আর আমাদের তারপরে বলে দেওয়া হয়তো অনেক নতুন কাস্টমার অ্যাড হবে, এই কারণে হয়তো আমাদের দোকান হয়েছে Dhaka চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 11 নাম্বার দোকান, দোকান নাম হয়েছে মাসুদ এন্টারপ্রাইজ।
রাজু ভাই, মাসুদ এন্টারপ্রাইজ।
সবাই হয়তো পরিচিত আমার, আর আমি আমার নাম আল্লাহর রহমতে সবাই হয়তো মোটামুটি পরিচিত আছে রাজু ভাই।
ওকে ইনশাল্লাহ ভাই। রাজু ভাই, রাজু ভাইকে সবাই চেনেন। রাজু ভাই, আজকের ভিডিওতে প্রত্যেকটা আইটেম থেকে কিছু অফার দিবেন ভাই, একটা একটা আমাদের দেখান ভাই, এখানে দেখান,
যেমন ভাই এই মানে একটা আমি ভাইরাল একটা চোকার দেখাইতেছি প্রথমে, মানে এত সুপারহিট বলার বাইরে যে মানে আমি আগে নতুন মালগুলোই দেখাই ভাইয়া।
এই সাইডে দেখাবো, দেখান ভাই। হুম হুম, আচ্ছা আচ্ছা, নতুন মাল 2025 সালের নতুন কালেকশন, নতুন আইটেম দেখেন।
যেমন এগুলো একটু খুললা দেখাই জিনিসটা বুঝবেন আপনি, মানে এগুলা মানে এতটাই সুপারহিট, 6টা কালার আছে ভাই এই মালগুলা দেখেন, 6টা কালার।
কয়টা কালার ভাই?
এই মালগুলা চলে, আমি একটা গ্যারান্টি রেট দিই একটা 100%।
6টা কালার।
এক পাথরের একটা মাল এই মার্কেটে চলে ভাইয়া 200 টাকা 220 টাকা।
আচ্ছা আচ্ছা, আর কি থাকবে?
এটা দেখেন 5 পাথর দুলো থাকবে, দেখেন 5 পাথর দেখেন ভাই, এগুলা খুবই সুন্দর ভাই, বিশ্বাস করেন এত চলে।
দুলো থাকবে ভাই, 5 পাথর থাকবে। আচ্ছা ওকে, চমৎকার।
আমি 280 টাকার নিচে ঘষা পয়সা কম বেশি না ভাইয়া, আমি এখন অফার 270 টাকা ভাই, অবশ্যই দুল থাকবে।
আচ্ছা আচ্ছা, দুলও থাকবে, দুল সহ এই আইটেমটা পেয়ে যাবেন 270 টাকার ভিতরে।
এই যে দেখেন 270 টাকা। আমি কয়েকটা কালার দেখি, মালটা এতটা ভাইরাল ভাই, এই যে দেখেন 6টা কালার আছে।
আচ্ছা, একটা দুইটা 3টা 4টা 5 6টা কালার হবে।
এর কোনটা কলিজা কালার আছে, আপনার লেমন কালার আছে, আকাশি কালার, সবগুলো কালার।
আচ্ছা আচ্ছা,
মাল্টি তো ভাই বলা লাগে না।
মাল্টিটা খুব সুন্দর ভাই।
আমরা অন্য কালার যদি দিই 10টা অর্ডার, এটা 20টা অর্ডার দিই মাল্টি কালার দিই 270 টাকা ভাইয়া।
ওকে, এটা বলছেন 280 টাকা। এরকম দেখা যায় আরো কমও তো আছে, 260 টাকা।
এই না, এই দেখেন ভাই ডিফারেন্স আছে মাত্র 150।
আচ্ছা, এটা কি ছিল ভাই?
এটা ভাই আমার কমন মাল, এটা না দেখাইলে আমি ভাই ভাল লাগে না, বুঝছেন?
150 টাকা। এই তো গত 2 বছর যাবত ব্যবসা করতেছি 150 টাকা।
এটা মানে খুবই রানিং ভাই, এটা আপনার মুখ থেকে মনে ভাই এত সুন্দর।
এটা কালার কয়টা হয় ভাই?
এটা 10-12টা কালার আছে ভাই, দেখেন এগুলো ভাই গলায় পরলে নেওয়া লাগবে ভাই, মাল খুব সুন্দর।
150 টাকা, মাত্র 150 টাকা। জানুয়ারির প্রথম ভিডিও, বন্ধুরা 25 সালের ভিডিওটা সবাই শেয়ার করে রাখেন,
জি সবাই একটু লাইক শেয়ার বেশি বেশি করবেন ভিডিওটা ইনশাল্লাহ।
সেম দামে পেয়ে যাবেন,
আমি ওই যে হয়তো অন্য দোকানে বলবো 3 টাকা 4 টাকা বলে ভাই, কিন্তু আপনার রেটের লোক অনেকে দেখছি 19-20 হয়ে যাবে। আমাদের আমি যদি 10 টাকায় দিই যেটা যে সঠিক রেট মানে আর জিনিস ইনশাল্লাহ ভালো হবে, সব 150 টাকা, এটা সব 1.5 পিস লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
যা রেট তাই হবে, সঠিক দামে সঠিক প্রোডাক্ট। এগুলো সবই 150 টাকা না ভাই? আর কোয়ান্টিটি যদি 100-200 পিস নেন আরো কম হবে, দাম বেশি নেবেন দাম কমে যাবে।
জি ভাইয়া এই দেখেন কুন্দন পাথর, এগুলা কুন্দন পাথর আছে, এগুলা সবগুলাতে কালার আছে ভাইয়া, এগুলা কালার আছে জি, অনেকগুলা কালার আছে।
তারপরে কুন্দন পাথরের কয়টা কালার হয় ভাই? একটা কালার, একটা কালার, একটা কালার। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই 24 সালে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন?
এগুলা সব ভাই, এগুলা আমি এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার রেডি স্টোন 180 টাকা, 220, জি 220 টাকা সেল করছে 180।
180 টাকা এডিস্টোনের,
একটা পাথরে দেখেন ভাই, অনেকে বলবো রেট বেশি, কিন্তু আপনার মাল প্রোডাক্ট দেখে নেবেন, কোয়ালিটি 100% ভালো ভাই।
180 টাকা। কোয়ালিটি ভালো ভাই এগুলো। এটা তো ইচ্ছাতে, এটাতে প্রোডাক্ট বেশি, 150 টাকা হলো।
তো আপনি দেখেন 150 কত বেশি। আর এটা পাথরগুলা দেখেন ভাই, এলো 140 টাকা, এই যে ভাই 140।
আর এটা কিন্তু ছোট। এগুলো পেয়ে যাবেন চমৎকার 140 টাকা।
কালার গুলো অবশ্যই সবগুলাতে কালার আছে, হ্যাঁ 140 কালার আছে জি।
আচ্ছা আচ্ছা, 140 টাকা দুল সহ। ওকে ভাই,
এটারও কালার আছে, এটা কালো আছে, কালো আছে।
হুম হুম হুম,
আবার এগুলার সাথে ভাই কি করে এই দেখেন এই মাল্টি এগুলা দেখেন, এগুলো হচ্ছে আপনার সীতাহার, মানে সীতাহার মাত্র 200-300 টাকায় পুরো বিয়ে এগুলার সাথে মানে কালার ম্যাচিং করে যে চোকার, এটা গলার সাথে লং করে পড়বে 140 টাকা, 230 টাকা ভাই
ম্যাচিং করে ব্যবসা করে না ভাই? এটা সীতার থাকবে। ও আচ্ছা, এটা থাকবে চকার। কম দাম কত টাকা আসে, কেমন সেল করা যায়? ধরেন দাম আসে 370 টাকা আর বিক্রি হয় 500-600 টাকা বিক্রি হয়।
জি। আবার দেখেন ভাই এটার ভিতরে সেম মাল, হয়তো অনেকে রেট বেশি কম, আসলে একটু ডিফারেন্সটা মালের কোয়ালিটি গুলা দেখবেন। দেখেন এটা 30 টাকা ডিফারেন্স ভাই, এই দেখেন এটা মাত্র 200 টাকা, 30 টাকা ডিফারেন্স।
আচ্ছা বলেন তো ভাই, এটা কত টাকা? 200 টাকা। আর এটা
এটা দেখেন এটা 230 টাকা। আরো একশো পার্থক্য আছে ভাই, সবকিছু তো পার্থক্য আছে ভাই।
পার্থক্য আছে। ইয়েস।
আমাদের মানুষের ভিতরে অনেক পার্থক্য, সব একরকম না ভাই, আমি একরকম, আপনি আর এক রকম, এরকম।
তারপরে ভাই, এটা তো খুব ভাইরাল আইটেম ভাই,
এগুলা প্রচুর ভাইরাল, শুধু না প্রচুর ভাইরাল ভাই।
অনলাইনে অনেকে সেল করে, অফলাইনে সেল করে।
একে দেখেন এগুলা এডি স্টোন, মানে এগুলা ভাই মানে এমন আইটেম মানে সব জায়গাতে সেল হবে, আপনার দোকানে দেবেন এগুলা পছন্দ হবে জি।
দুল সহ টিক, দুল সহ লকেট না ভাই?
দুলশো লোকের এগুলা কালার আছে, কালার আছে, ডিজাইন আছে, যেগুলো সব হোলসেল ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো হোলসেল দামে সব পেয়ে যাবেন। এগুলো সব ব্রেসলেট না ভাই?
এগুলা দেখেন ব্রেসলেট, টাই ব্রেসলেট আপনি দেখেন এই দোকান মানে এগুলা ভাই রাখে দুই একটা দোকানে রাখে, কোয়ালিটি গুলা দেখেন।
আচ্ছা আচ্ছা,
অনেকে ভাই রেট বেশি, টাই ব্রেসলেট, এটার নাম টাই ব্রেসলেট, এটার নাম টাই ব্রেসলেট।
চমৎকার ভাই। আচ্ছা, আর উপরে উপরে
দেখেন ভাই এটা কম দামে 70 টাকা আছে, 65 বিভিন্ন, আবার 100 টাকা পিস আছে।
কম দামে, শুধু 70 টাকা পিস। আর উপরে গুলো ভাই, উপরে গুলো ব্রেসলেট, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো ব্রেসলেট ভাই, এগুলা খুবই রানিং মাল জি, এগুলো খুবই সুন্দর। এই দেখেন এডি স্টোনের জি,
চমৎকার। যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, এই নাম্বারে ফোন করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
খুবই সুন্দর মাল ভাই।
আর নিচে যেগুলো রয়েছে এগুলো ভাই কি কোয়ালিটি সম্পূর্ণ চেন না ভাই?
আমাদের এই যে এগুলো গ্যারান্টি চেঞ্জ, এগুলো 100% 6 মাস গ্যারান্টি দিবেন জি, এটা 6 মাস গ্যারান্টি।
কয় মাসের গ্যারান্টি? 6 মাস গ্যারান্টিতে কিন্তু এই চেনগুলো আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর চেন আপনারা এখানে পেয়ে যাবেন।
দেখেন এগুলো এমআর চেন আছে,
এমআর চেন তো সব কমন দাম, সবাই জানে, 28 টাকা, 30 টাকা, 28 টাকা এই চেন কমন চেন, সবাই জানে, সবাই 30 টাকা সেল করে।
সব জায়গায় কমান দাম 30 টাকা বেশ, আমি 28 টাকা দিম ভাই, 28 টাকা দিম ভাই, 28 টাকা। এই দেখেন এটাও আছে মাত্র 22 টাকা 25 টাকা পিসের মাল আছে ভাই, সব ধরনের আছে জি, পেয়ে যাবেন জি।
22 টাকা। আর এবারে সেট 28 টাকা পার পিস পেয়ে যাবেন, আসলে পেয়ে যাবেন নতুন বছরে। এবারে সেট ভাই
আবার ভাই এই যে এগুলো আমি দেখাই, এগুলা স্বর্ণ নাকি একটু মিলিয়ে দেখতে পারেন না ভাই, এগুলা দেখবেন মানে দেখবেন এগুলা গ্যারান্টি, এগুলা 6 মাস গ্যারান্টি দিবে, কালো হইবে, ভাঙ্গা যাবে, ছিঁড়ে যাবে, আমার দাম রিটার্ন আছে 100%
স্বর্ণের বিকল্প হিসেবে নিতে পারবেন ভাই, কয় মাসে গ্যারান্টি দিতে পারবে ভাই? বিষয়টা হচ্ছে ভাই, এই চেন কিন্তু 3 টাকা 4 টাকা পাওয়া যায় চক মার্কেটে, আমরা ভিডিও করি, কিন্তু এই মার্কেট হাজী সেলিম টাওয়ার মার্কেটে সবাই একটু কোয়ালিটি কাস্টমার আসে, কোয়ালিটি প্রোডাক্ট চায়, যার কারণে সব কোয়ালিটি প্রোডাক্ট।
আছে ভাই। আমাদের মাল দেখলে পছন্দ হওয়া লাগবে ইনশাল্লাহ। এই দেখেন, এই যে এগুলো হচ্ছে এডি মানে চোকার, হ্যাঁ মানে যার কোয়ান্টিটি যত পিস লাগে দেওয়া যাবে, হ্যাঁ ভাই কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, তারপরে এই আইটেমগুলো ভাই। আচ্ছা আচ্ছা, এডি কটা এগুলো ভাই কেমন দাম বলেন তো ভাই?
এডি কাতার এগুলো 180, 200, 250 বিভিন্ন ধরনের আর কি জি, এগুলোর ভিতরে আছে দামি কম দামি।
আগে চামচ সব ধরনের রেটে আছে। আচ্ছা আচ্ছা,
আর আবার দেখেন ভাই দামের ভিতরে কোন দিনের দেখেন, মানে ভাই মাল কোয়ালিটি দেখলে আসলে বুঝবে, যে বুঝে না সবাই তো অবশ্যই ভালো খারাপ আল্লাহ চোখ দিতে সবাই ভালো খারাপ বুঝে, বুঝেন না ভাই।
এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন। হুম হুম আচ্ছা আচ্ছা, রিপিট কাস্টমার পেতে হলে প্রতি সালে ভাই আপনাকে রেট কম রাখতে হবে, যেভাবে চাইবে সেভাবে দিতে হবে।
দেখেন কোয়ালিটি মালগুলো জি এরকম। অবশ্যই ভাই আমি একটা কথা বলি ভাইয়া, আমি যদি কোনো এক জায়গায় যাই 2 টাকা বেশি হলে ওই জায়গায় আমি যাই মাল কিনবো না, বুঝেন না ভাই। যে কুলে 2 টাকা সেভ হয় ওইদিকে দিবেন।
হুম
চকবাজার আরো 10টা দোকান আছে, 20টা দোকান আছে, আমার কাছে না আসলেও চলবে, কিন্তু যদি আমি জিনিস রেট 2 টাকা সেভ দিই অন্য দোকান থেকে ইনশাল্লাহ আমার কাছে আসবে, বুঝেন না ভাই।
আচ্ছা আচ্ছা,
তা আমরা চিন্তা করি জি, আমরা চিন্তা করি ভাই, একবারে চিন্তা করি না জি ভাই।
রিপিট পাবেন ভাই, আর যেভাবে চাইবে সেভাবে পাবেন। আপনারা তো হাজির চকবাজারে শুধুমাত্র রাজু ভাইয়ের প্রতিষ্ঠান প্রতি সপ্তাহে একবার হলেও বিদেশে মাল পাঠায়, মানে বিদেশি কাস্টমার রয়েছে।
আমি চাই জি আল্লাহর রহমতে ভাই, আপনি শুধু বিদেশ না, আল্লাহর সব দেশে যে কালকে বিশ্বাস করেন এক আপু মানে ফেনী থেকে প্রথম কাছে 3000 টাকার মাল নেবে, হ্যাঁ ভাই দেখতে দেখতে 10,000 টাকার মাল নিছে।
কারণ কি
তারপরে এমনও করছে ভাই মানে 10,000 টাকা আমার নিয়ে লাস্ট টাকা ভাই আমার 4টা ব্যাগ কিনে দে, পরে আমি 4টা আবার লেডিস ব্যাগ কিনে দিছি, ফাড়াইছি, মানে একটা বিশ্বাস হয়ে যায় আল্লাহর রহমতে
বিষয়টা হচ্ছে রাজু ভাইয়ের, আমি যেটা আমি জানতে পেরেছি, রাজু ভাইয়ের প্রতিষ্ঠানে প্রথমে ব্যবহার করার জন্য অনেক প্রোডাক্ট নিয়েছে, নেওয়ার পর উনি যেহেতু আমি যদি ব্যবহার করার জন্য পাচ্ছি, মাল যেভাবে চাই সেভাবে পাওয়া যায় চকবাজার থেকে, উনি তখন ওর আত্মীয় স্বজনের ভিতরে ফেসবুকে, অনেকে টিকটকে জাস্ট কিছু কিছু ছবি ছাড়ে, রেট দেয়, বিক্রি করে, এভাবে কিন্তু ব্যবসা করে অনেকে।
জি ইনশাল্লাহ ভাই। তো ভাই বিশ্বাস করেন মানে জি ভাই আমি বিশ্বাস করেন মানে মানে কিছু কিছু মানুষের উপকার করতে পারি অনেক ভালো লাগে। কিছু কাস্টমার এরকম হয়ে গেছে আমার মানে মানে ভিডিও থেকে অনেক কাস্টমার আমার মানে এত কাছের লোক হয়ে গেছে বলার বাইরে।
স্থায়ী হয়ে গেছে, স্থায়ী হয়ে গেছে ইনশাআল্লাহ,
যেমন একটা নেত্রকোনার একটা কাস্টমার আজকে মানে অন্য দোকানে কাছের চুরি লেগছে, আমার বলছে ভাই মানে দোকানদার কেমন ভালো হইবে না, আমি নিশ্চিন্তায় মাল নেন।
নিতে পারেন। ইয়েস,
পরে আমার তে ভাই টাকা পাঠাইছে, মাল কিন্তু আমার দ্বারা পাঠাইতে, আমার তো টাকা পাঠাইছে, পরে আমি ওই টাকা দিয়ে মানে হ্যাঁ মাল পাঠাইছি।
মাশাআল্লাহ। ওকে ভাই, এগুলো দাম 25 সালে এগুলো আইটেমগুলো যারা নিতে চান, বিয়ের আইটেম, এগুলো সেভাবে পাবেন।
মানে বিশ্বাস করেন বিশ্বাস এরকম হয়ে গেছে ভাই। তো আল্লাহর রহমতে যেরকম যে নিবেন ইনশাল্লাহ হয়তো যে কোনো ধরনের একটু মানে আপনার ধারণা নেবেন, আমি কোনো বিরক্ত হব না ভাই, মানে হয়তো ব্যবসা সম্বন্ধে ধারণা নেবেন।
ওকে ভাই, তার মানে একটা ভাই এগুলো
এটা আমি ভাই এখনো বেশি ভাই 250 260 নিচে বেশি না, এখন 240 টাকা দাম যে কোনো কাস্টমার যে একে 10 টাকা কম জি।
10 টাকা কম পাবেন, ডিসকাউন্ট 10 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এগুলো কালার আছে কিন্তু ওই যে আগের ডে থাকবে মানে কোনো ভাঙবো না, কিন্তু মাল ওই যে লোকাল করেছি তা না, কিন্তু এক নাম্বার বডির মাল ভাই, ভাঙবো না, কালো হবে না ভাই,
আচ্ছা দেখ আমি কালারগুলো দেখে দিই, একটা কালার, ইয়েস, এই আইটেমগুলো আপনারা বিক্রি করতে পারবেন না, ভেঙে যাবে, নষ্ট যাবে, ফেরত নেবেন কি ফেরত পাওয়া যাবে ইনশাআল্লাহ।
কোনো সমস্যা নাই, কোনোদিন মনও খারাপ করবেন না কি জন্য আনছেন, মানে না বিক্রি করতে পারলে কালার আছে।
আচ্ছা আচ্ছা, 64 জেলা থেকে নিতে পারবেন, এগুলো কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এগুলোর ভিতরে সাউথ ইন্ডিয়ান এই মালটা দেখেন ভাই, সাউথ ইন্ডিয়ান এই মালটা, এগুলা দেখেন ভাই, মালের তো কোয়ালিটি বেশি, মানে জিনিস পছন্দ হওয়া লাগবে ভাই, এক কথায় শেষ।
ওকে ভাই, তারপরে আচ্ছা আচ্ছা, এগুলো কি, এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে ভাই 350 আছে, মানে বিভিন্ন ধরনের আছে, বুঝছেন না?
এগুলো কালার গ্যারান্টি থাকবে তাই না ভাই?
এগুলো শুধু 2 বছরের ভিতরে কালার কিছু করে শুধু গ্যারান্টি নেই। এগুলোর ভিতরে আবার এই দেখেন চোকার গুলা ভাই, চোকার অনেক ধরনের আছে, এগুলো দেখেন, এগুলো পছন্দ হবে ভাই।
আচ্ছা, এটা চোকার, চমৎকার ভাই।
এগুলা দেখেন, এটার সাথে সীতাহার ফুল কম্বো আছে দেখেন।
ওকে, সীতাহার থাকবে।
এগুলা ভাই হয়তো দেখো পছন্দ হলে নেওয়া লাগবে। আপনি বসুন্ধরা দেখবেন এই মালে কেন ভাই বেশি বলে, বসুন্ধরা একটা চোকার বেচলে আপনি 1200-1500 টাকা।
কোয়ালিটি ভাই, এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।
এগুলো কোয়ালিটি ফুল দেখেন, এগুলো বেশি বিদেশিরা পুরো মানে মালগুলা নেয় বিক্রি করে ভালো।
আচ্ছা ওকে ভাই, তারপরে
এগুলো দেখেন,
বিভিন্ন কালার ডিজাইনের রয়েছে ভাই। জাস্ট 25 সালের প্রথম ভিডিও আমাদের ধারণা দিচ্ছি, আপনারা যারা আসবেন।
আমাদের একটু একটু লাইক শেয়ার বেশি বেশি করেন ভিডিওটাতে, ইনশাল্লাহ সবার ভালো লাগবে। ইনশাল্লাহ সব ভিডিও পুরো ভিডিওটা না টেনে দেখেন সবার ভালো লাগবে। এই দেখেন এগুলোর কালার আছে ভাইয়া।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
আবার এই একটা ওয়েবসাইট দেখাই,
এটা 25 সালের নতুন আসছে না ভাই?
একে নতুন একটা রেট, আপনি পুরো চকবাজার গ্যারান্টি। এটা 45 টাকা বিক্রি করে, আমি মানে মাত্র 35 টাকা দিচ্ছি, মাত্র 35 টাকা।
35 টাকা।
জি, খুব সুন্দর ভাই।
এটা কিন্তু খুব ভালো ভাই।
এগুলোর ভিতরে 25 টাকার মাল পাইবেন ভাই, কালারও দেখবেন থাকবেন, এগুলো দেখেন কালার আছে।
হুম হুম, 25 টাকা, 30 টাকা না?
আমি এগুলা শুধু ডজন ডজন মাল নিবেন, দেখবেন যে ডজনে ডজন মাল দেওয়া যাবে। হ্যাঁ ভাই, আর চুরির ভিতরে অনেক কালেকশন আছে, যেমন এই রুলি বালার ভিতরে যেমন আরেকটা কাটাইছে ভাই।
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই হুম হুম,
আমি আসলে সারাদিন দোকানদারি কি থেকে কি দেখাবো বুঝেন ভাই, সারাক্ষণ কথা বলেই তো বুঝেন অনেক সময় তো একটু কথার কথা একটু ভিডিও কলে মাল দেখেন।
ওকে, আপনারা মার্কেটে আসবেন ভাই, মার্কেটে এসে
হ্যাঁ, এই যে এই চোকারটা আপনি মূলত দেখেন, এই চোকারটাই আপনি কাটাইছে জি, এটা আপনি দেখেন কোনো জায়গায় মানে 800 900 এরকম অনলাইনে বিক্রি করে, আমি মাত্র 450 টাকা দেব।
কাটাই সেট, এটাকে বলে কাটাই সেট। আচ্ছা আচ্ছা, কি কি থাকবে 450 টাকা?
জি, এটা মানে দুলারিয়া, আপনি যদি কোনো জায়গায় দুল টিকলি সবকিছু থাকবে আর কি ভাই। কোনো জায়গায় আপনি দেখেন শুধু অনলাইন দিয়ে তো সার্চ দিয়ে দেখবেন এই মালটা চোকার সেট মানে অবশ্যই পাবেন।
দুল টিকলি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাটাইছে জি, টিকলি সবকিছু আছে ভাই, কালার আছে, এগুলোর ভিতরে কালার আছে, এগুলো আসলে অনেকে চলে, এগুলো সবগুলো কালার আছে।
কাটাই সেট। কালারে দেখেন একটা কালার। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হাজারো মাল আছে বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা একটা একটা করে দেখাই ভাই।
হ্যাঁ ভাই, এই যে আর দুলগুলো দেখেন,
তারপরে ভাই দুল শুরু হয়েছে কয় টাকা থেকে বলেন তো?
দুল আমার ভাই মানে আপনার 60 টাকা থেকে শুরু হয়েছে, মানে একটু কোয়ালিটি মালগুলো 60 টাকা থেকে শুরু করে 350 400 দামে আছে, কাটার ভিতরে কুন্দনের ভিতরে সব ধরনের কালেকশন এগুলো দেখায়।
60 টাকা থেকে। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে এগুলোর ভিতরে দেখেন, এগুলো সব দোকানে পাবেন না, আমি বলি ভাই, একটা রেট সেভ আছে 150 টাকা,
এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন। এগুলো দেখেন দোকানে রাখছে এভাবে এভাবে রয়েছে, এটা কিন্তু এক বছর আগে 25 সাল শুরু হয়েছে, এভাবে রয়েছে।
যেমনি সেমনি ভাই, কালো হবে না কিছু হবে না ভাই।
আপনারা মাল কিন্তু পাবেন ভিতর থেকে, এখান থেকে জাস্ট দেখেন।
যে মাল কিন্তু ভাই দেখেন এগুলো কোয়ালিটি, একটা কোয়ালিটি সম্বন্ধ ভাই, এগুলো মানে সব নতুন কালেকশন দেখেন।
তো এগুলো সবই কিন্তু এই বছরের নতুন কালেকশন দেখেন, চমৎকার।
আবার দুই একটাই দেখেন ভাই,
আর আপনারা ভিডিও কল দিবেন, আমার কথা হচ্ছে ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। ভাইকে বলবেন ভাই এটা কত টাকা, 100 টাকা, দিল পছন্দ হলে নেবেন, নাহলে না নেবেন।
ভাই অনেকে আসলে কথার কথা যে ভাই ভিডিও কলে মাল লেখার মজা আলাদা। আবার কথার কথা অনেকে ছবি চাইবেন, হয়তো ছবি মাল দিলাম একটা, মানে আপনি অর্ডার করলেন একটা, দিলাম আর একটা, নিজের মনে কষ্ট। ভিডিও কলে দেখবেন মিলবে না, ছবিতে ভাই অনেক সুন্দর করে লাগে, আমরা ভিডিও কল দেখবেন যেটাই এগুলো দেখেন এডি স্টোনের
ছবির সাথে মেলে না, অনেক সময় ছবি মেলে না দেখেন। সব এডি পাথরের না ভাই?
এডি স্টোনের দুল পেয়ে যাবেন।
জি ভাই, এডি স্টোনের। আবার এগুলা দেখেন কিছু এক কপারে দেখেন, এগুলা 60 টাকা, মাত্র 60 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মাত্র 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া পড়বে।
এগুলো পাথরের মাল। জি ভাই, এগুলোর ভিতরে কয়েক হাজার ডিজাইন আছে দেখেন, এগুলো অনেক ডিজাইন আছে, 60 টাকা মাত্র।
ওকে ভাই, আচ্ছা তারপরে ভাই, হুম হুম হুম
হ্যাঁ ভাই, এই যে এগুলা, এই মালগুলো দেখেন, এগুলো দেখেন খুবই সুন্দর, কালার গ্যারান্টি 100% গ্যারান্টি।
তারপরে ভাই, আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে ভাই এগুলো?
100 টাকা ভাইয়া, 100 টাকা জি, কালার গ্যারান্টি জি।
100 টাকা জোড়া পড়বে, 100 টাকা জোড়া পড়বে,
এগুলোর ভিতরে আরো কম দামি আছে, এই যে এগুলো আছে আপনার মাত্র 45 টাকা, 45 টাকা জি, মাত্র 45 টাকা।
45 টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন ভাই আমরা একটু দেখি এখানে।
কালার আছে ভাই।
সেগুলো আপনারা স্ক্রিনশট দেন, ভিডিও কল দিয়ে মাল নেবেন ভাই। আর কি কি ছোট ছোট আইটেম আছে ভাই?
এই যে ভিডিও আর ছোট অনেক আইটেম আছে দেখেন। এই যে এই মালগুলো তো হিউজ চলে, হিউজ শুধু না দেখেন।
আচ্ছা রাজু ভাই, 24 সালে এগুলো কেমন বিক্রি করছেন, 25 সালে কেমন দাম হয় বলেন তো ভাই?
এটা 24 সালে বিক্রি করছি ভাই 120 টাকা,
120 টাকা। আর এই 25 সালে
মাত্র 90 টাকা।
30 টাকা অফার দিচ্ছেন, মাত্র 90 টাকায় আপনি নেকলেস সহ দুল সহ পেয়ে যাবেন।
অবশ্যই তো
দেখেন অনেকগুলো কালেকশন।
জি ভাই, এগুলো আবার নতুন হয়েছে ভাই মাল, ওই ভিডিওতে মাল কিন্তু শেষ হয়ে গেছে, এখন আবার নতুন হয়েছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই কোয়ালিটি সম্ভব না ভাই।
একে কলে কোন দিন গুলা দেখেন ভাই, অবশ্যই তো কোন দিন অবশ্যই ভালো খারাপ অবশ্যই, শুধু 90 টাকা জি ভাই।
শুধু 90 টাকা, শুধু 90 টাকায় আপনারা এই দুলগুলো পেয়ে যাবেন।
কালার আছে,
দেখেন বিভিন্ন ডিজাইনের রয়েছে, যারা নিতে চান শেয়ার করে চলে আসেন ইনশাল্লাহ।
অনেক ডিজাইন আছে, এগুলো হিউজ পরিমাণ ডিজাইন আছে। আমার শুরু কালার আছে দেখেন, যে যেমনি চান এমনি পাইবেন, কোনো সমস্যা নাই জি, হিউজ পরিমাণ কালেকশন পাইবেন এগুলোর ভিতরে।
5 পিস 6 পিস 10 পিস যেভাবে চান মাত্র 90 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে কিছু দেখেন, কিছু দেখায় দেন ভাই, ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই, চুড়ি দেখিয়ে দেন।
আর চুড়িগুলো দেখাবো এখন নাকি?
তারপর একটা কালেকশন দেখেন ভাইয়ের কাছে চুড়ি রয়েছে, কুন্দনের চুড়ি।
এই যে এগুলো আছে কুন্দনের চুড়িগুলো দেখেন, কুন্দনের চুড়ি জি, খুব সুন্দর এগুলা।
ওকে ভাই, তারপরে
এগুলোর ভিতরে আছে, এটা কুন্দন বলে ভাই, এটা মাল্টি কালার জি, এগুলো সব ডিসেল ম্যাচিং হবে জি, খুব সুন্দর জি, কোয়ালিটি সম্বন্ধ এগুলো।
আচ্ছা এটা কি চুড়ি? এটা এটা কুন্দন চুড়ি, মাল্টি কালার। এগুলো শুধু মানে এগুলো কোয়ালিটি সম্পন্ন চুড়ি। চুড়ি ভাই কিছু 8 4 জোড়া 6 জোড়া।
আর এই যে এগুলো আছে দেখেন, সিটি গোল্ড অনেক আছে, এগুলো একটু এইসব মালগুলো একটু আনকমন আছে ভাই, রেটও সেভ আছে।
আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই?
এটা মাত্র আপনার 160 টাকা পড়ে ভাইয়া জি, 80 টাকা জোড়া পড়ে, সাউথ ইন্ডিয়া।
না 80 টাকা জোড়া, 80 টাকা জোড়া এই মাল পেয়ে যাবেন। আচ্ছা তারপরে ভাই,
আরে এগুলো আমি দেখাইলে ভাই, এই যে এগুলো দেখেন, যে একটা কালার দেখেন, এগুলো দেখেন, খুব এগুলো কালার গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন ভাই? এগুলো
এগুলো দেন 250 ভাই। এগুলো আপনি আমি বলি যে কোয়ালিটি কাস্টমার গুলো মানে মাল দেখলেই বুঝবে আসলে কোয়ালিটি গুলো কেমন আসলে।
মাল দেখে চেনে। আমার কথা হচ্ছে আপনারা রেট নেট মানে সমস্যা নেই, রেট যেভাবে দাম হয় সেটা পাবেন।
যে ভাই আমি বলি আপনারা 2 টাকা বেশি দিলে আমার লাভ হয় না, আমরা মূলত পাইকারি বিক্রি করি ভাই।
হ্যাঁ,
আপনারা ঠকান মানে আমি নিজে ঠকান, আমি আমি জি জি এটা অবশ্যই আমি একটা এটাই বুঝি, আমি আপনারা ঠকান মানে আমি নিজে ঠকান, আমি সীমিত লাভ করেন বারবার আসবেন, এটা চিন্তা করি বেশি ভাই।
আপনি রেট বেশি ধরবেন সে কাস্টমার হারিয়ে যাবে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে। কিন্তু অনেক 24 সালে অনেক ভিডিওতে অনেক কাস্টমার বলছে কিছু সিরিকল দেখেন ভাই,
আল্লাহর রহমতে সব ধরনের যে ইনশাল্লাহ কাস্টমার যে রুলিবালা গুলো আছে, সিটি গুলো এগুলো আছে, এগুলো হচ্ছে রুলিবালা, এগুলো হচ্ছে জয়পুরি, মানে সব ধরনের পাবেন আমাদের মুলতানি, জয়পুরি, পাথর সব ধরনের আছে।
অনেক কালার দেখেন নতুন থেকে। পাথরের চুড়ি সব আছে, আপনারা আসেন ভাই।
দেখেন এগুলো হচ্ছে সিটি গোল্ড।
25 সালে যারা ব্যবসা শুরু করতে চান ভাই, 10,000 টাকা নিয়ে ব্যবসা করলে 26 সালে আস্তে আস্তে কত হতে পারে
আল্লাহর রহমতে 26 সালে মানে এরকম লাখ খানিকের মালিক হয়ে দেবে ইনশাল্লাহ ভাই। ভাই অনেকে নিয়ে সফল হয়েছে আল্লাহর রহমতে, অনেকে নিয়ে ভালো কিছু করছে ভাই, বুঝেন না ভাই।
ইনশাআল্লাহ। ইয়েস, এটা কত ভাই? এটা কত? কয় জোড়া? 4 জোড়া।
এটা 60 জোড়া 140 টাকা, আগে বেশি 150 টাকা জি বক্স।
কত করে জোড়া পড়বে? 135 টাকা জোড়া পড়বে। আচ্ছা আচ্ছা, 35 টাকা। এটা কিন্তু নতুন ভাই, দেখেন তো এটা একটা দেখান ভাই,
এটা কি সব নতুন জি, ভাই। এখন ভাই নতুন বছর সব নতুন নতুন পুরান মাল দিয়ে হবে না, বুঝেন না ভাই, সামনে সিজন আইতেছে, এখন মাল প্রতিদিনই নামবে, দুই একদিন পর পর নতুন আসতেছে।
নতুন আইটেম। ইয়েস ইয়েস, এগুলো কেমন ভাই?
এটা পর আপনার গ্যারান্টি দিবে এগুলো 1 বছর ভাই। এগুলো আপনার পরে 220 টাকা জি।
সিক্স সিক্স করতেছে 220 টাকা 4 জোড়া, 6 জোড়া অনেক কম পড়বে, 40 টাকা কম পড়বে, 35 37 টাকা পড়বে।
অনেকে বলে জি 8-6 জোড়া ভাই জি, এটা আপনার 40 টাকাতে কম পড়বে, 37-37 টাকা জোড়া জি।
এরকম অনেক
আবার এই দেখেন ভাই, এটাও 12 পিস, আমি একটা ডিফারেন্সটা এদিকে দেখেন 160 টাকা মাত্র জি।
6 জোড়া, 6 জোড়া 8 জোড়া ভাই, 6 জোড়া
এটা 6 জোড়া ভাইয়া, 160 টাকা মাত্র। আপনার কত 26 টাকার মতো জোড়া পড়ে।
জোড়া পড়বে।
তো এগুলো ভাই মালের কোয়ালিটি অনেকই আছে বুঝছেন ভাই, এগুলো সব ধরনের আছে।
ওকে ভাই, এই দেখেন এগুলো কিন্তু আগে দেখা যাচ্ছে।
এগুলো দেখেন, এই যে মাল্টি পাথর, এগুলো মাল্টি পাথর, এগুলো দেখেন খুবই সুন্দর ভাই।
আচ্ছা, মাল্টি পাথর, এগুলো খুব সুন্দর ভাই। এক জোড়া তো
এগুলো একটা পাথর আপনি দেখেন তাই না যদি উঠাই দেবেন নাম্বারটা দিবেন, 100% করা যাবে, শুধু না।
1 টাকা বিক্রি করা যায় ভাই। এগুলো কেমন দাম দিচ্ছেন আপনি?
এগুলো আমি দিচ্ছি 280 টাকা ভাই, 80 টাকা কোয়ালিটি ভাই।
280 টাকা।
এগুলো লোকাল নাম্বার ভাই, আমার লোকালও কিছু আছে ব্যান কইবা হারে সব রেট বেশি, দেখেন লোকাল কিছু আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো বাংলাদেশি।
এগুলো আমাদের দেশি মাল 90 টাকা, 100 টাকা, 120 টাকা। এই যে এগুলার ভিতরে দেখেন 95 টাকা, বিভিন্ন ধরনের আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ও
এগুলোর ভিতরে আছে হিউজ পরিমাণ অনেক কালেকশন আছে বুঝছেন ভাই। এই যে এগুলো দেখেন মানে 110 টাকা, 20, 100, 120, 140 এরকম আছে।
90, 95, 100 টাকার ভিতরে এরকম মুট পড়বে।
কোয়ালিটি মানে সব ধরনের আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এখানে আমরা আর পাথরের চুড়ি রয়েছে।
এই যে এগুলা দেখেন পাথরের আছে, কোন ধরনের আছে।
হুম হুম,
আর ভাই বিয়ার এই যে ব্রাইডাল সেট গুলো, এগুলো দেখেন, এগুলা তো মানে খুবই চলে এগুলা ভাই।
আচ্ছা ভাই, এগুলো এটা আইডিয়া দেন ভাই, খুব রানিং চলতেছে।
মানে এগুলা ভাই মানে জি এভাবে ডলে সাজায়।
এগুলো অনেকে ডলে করে, এরকম ডলে করে সাজিয়ে বিক্রি করে।
তো এই যে এভাবে দেখেন ভাই, ভাই এটা মাত্র 350 টাকা।
পুরা সিটি গোল্ড দুল কত টাকা দিচ্ছেন?
এটার ভিতরে ভাই আবার দামে 650 টাকার মালও আছে জি।
300, এটা 350 টাকা।
350 টিকলি কানের গলা সব আছে জি ভাই।
কি বলেন ভাই, এখানে 350 টাকা কোনটা কোনটা?
এগুলা এই যে বেশিরভাগ গালার সবকিছু আছে জি।
টিকলি কানের দুল 350 টাকায় পেয়ে যাবেন। সো বন্ধুরা, নতুন বছরে টিকলি কানের দুল 350 টাকা।
আবার কষ্ট এটা আছে দেখেন, এই যে এটা একটু কোয়ালিটি মানে দেখেন এটার কালার গুলো ডিফারেন্স, এটার একটু ডিফারেন্স গুলো দেখেন, এই যে ডিফারেন্স দেখেন মাল সেম ওই যে 350 আর 420, কিন্তু কালার দোনোটা 100% ভালো থাকবে ভাই।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস। কেমন, কোনটা কেমন পার্থক্য, কেমন পার্থক্য কেমন দেখেন, চমৎকার ভাই।
মার্কেটে 450 চলে, আবার আরো দামিও আছে ভাই।
ওকে, এগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখেন এই আইটেমগুলো তো কম দামের ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আর কোনটা দেখাবেন?
এই যে এগুলা দেখেন, আমি হয়তো এটা এমনি এমনি দেখাইতেছি ভাই, আমরা ভিডিও কল দিবেন সব ধরনের দেখাবেন, ছোট আইটেম যে লকেট দেখাবো, লকেটের এরকম ডিজাইনে কত হাজার ডিজাইন দেখান যাবে যে।
লকেট সব দেখতে পারবেন, খালি বলবেন লকেট দেখবো, লকেট দেখাবে। এগুলো কেমন দাম ভাই?
এগুলা ভাই একটা আছে আমি 120 টাকা পিসের, আবার দেখেন সেম মাল কম দামি মালেরও আছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, শুধু 70 টাকা।
একটা আছে 70 টাকা পিসের, দেখেন 70 টাকায় পাথরগুলা দেখেন ডিফারেন্সটা কোথায়।
ওকে ভাই, ঠিক আছে। রাজু ভাই, আচ্ছা এই হার্টসের তো ভাই বিয়ের হার্টসের তো আরো আসতেছে, এখানে তো অনেক মাল।
এই যে ভাই এগুলো, এগুলো আমার কোনো পুরো ভাইরাল সেট ভাই, ডিসপ্লে রাখার জায়গা নাই তো সেই কারণে হয়তো সব দেখানো হয় না।
হুম হুম হুম, এগুলো কেমন দাম ভাই? কি অবস্থা ভাই? এগুলো কি অবস্থা, কেমন দাম বলেন তো?
এই যে ভাই এগুলো দেখেন, এগুলো আপনি ওই যে এটার সাথে মানে কম্বো করে মানে বিক্রি করতে পারবো আর কি জি।
ও আচ্ছা, এটা ধরেন এটা ছিল কয় টাকা? 350। আর এটা কয় টাকা?
350 জি। এটা পর আপনার একটা আছে দামি আছে 480 টাকা আছে। এটা মোটাটা দেখেন, এটা পুরো মোটা সেট নিচে, এটার সাথে আবার ছোট কণ্ঠ নিতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
হ্যাঁ, আবার এটা চিকনটা দেখেন, মাল সেম ওই, এই দেখেন দামে পার্থক্য 420 টাকা।
আচ্ছা আচ্ছা, দামে পার্থক্য আছে। এগুলোকে বলা হয় আপনি
আবার এটার ভিতরে সেম মালই দেখেন 330 টাকা ভাই। মাল কত এক মালে দেখেন, এক মালে কিন্তু কত ডিফারেন্সটা এই জায়গায়।
330 টাকা।
আবার এগুলার সাথে আপনি
অনেক আইটেম আছে। ওকে ভাই, ছোট আইটেমগুলো কত ভাই?
এই যে এগুলোর সাথে আপনি দেখেন 240, এগুলোর সাথে আপনি একটু ডিফারেন্সটা দেখেন, হ্যাঁ এভাবে কন্ট্রোলটা করতে পারবো আর কি।
ছোট আইটেমগুলো 240 টাকা,
এই ধরনের যে এই ধরনের এভাবে, আর এটা হচ্ছে এভাবে, মানে পুরো আপনার গেট আপ চেঞ্জ হবে, পুরো একটা বিয়ে শেষ করে লাইতে পারবে।
240 টাকা না ভাই? এটা হয়ে গেল, পুরো একটা সেট হয়ে গেল। আচ্ছা আচ্ছা,
240, 480 দেখেন এগুলো ভাই খুবই গজে।
600 টাকায় পুরা এভাবে সাজাবেন, দাম হবে 600 টাকা, বিক্রি করবেন 1000-1500 টাকা বিক্রি করবেন, এভাবে সেল হয়
জি 1500 টাকা ভাই। এগুলো ভাই মানে কি এটা আসলে আমরা এটা মজা করি না, গল্প করি না। আপনার দুই একটা বসুন্ধরা এটা তো অবশ্যই ভাই, এটা তো আপনারা তো অবশ্যই মানে বুঝেন ভাই, মানে খুচরা অবশ্যই লাভ করা লাগবে।
ভাই। আমার তো দোকান আছে ভাই, আমার তো নিজের দোকান আছে, সেল তো এভাবে হয়। ওকে,
আমরা ধরেন একটা দেখে 12টা বিক্রি করলে আমরা লাভ সীমিত করি ভাই, আমরা সেলের দিক দিয়ে আগিয়ে যায়, কিন্তু খুচরা তো ভাই
25 সালে যারা টার্গেট রেখে রয়েছেন যে ব্যবসা করতে চান, ভাইয়ের কাছে হাজারো আইটেম রয়েছে, এগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ।
আইসেন আমাদের ইনশাল্লাহ দামি কম দামি সব ধরনের আছে ভাই।
ওকে রাজু ভাই,
এই যে ওটার সাথে টায়রা টিকলি সবকিছু আছে।
এগুলো কত ভাই? বিয়ের আইটেম এগুলো কত ভাই?
এটা পর আপনার কস্টিং এটা পরে 250 টাকা, কিন্তু কালার 100% থাকবে।
200 থাকবে ইনশাল্লাহ।
দেখেন এগুলা গ্যারান্টি কালার, একটু মাল দেখেন।
ওকে ভাই, আর কি দেখাবেন ভাই?
এই যে এগুলা লকেটের ভিতরে আছে, সিম্পল লকেট টকেট সবই আছে ভাই। এই দেখেন এগুলা লকেট, লাভ লকেট আছে, এগুলা পরে শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা পিস।
হুম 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 এগুলো কত করে পড়ে ভাই? 60 টাকা লকেট পড়বে।
এগুলোর ভিতরে আবার লকেট ভাই, এগুলা পুরো ভাইরাল লকেট দেখেন, এগুলা চলে 60 টাকা, 65, 70 এরকমের ভিতরে ভাই।
আচ্ছা রাজু ভাই, এগুলো আচ্ছা আচ্ছা, এই রেঞ্জের ভিতরে পাবেন আপনারা।
আবার এই যে এই চুড়িগুলো দেখেন খুবই সুন্দর ভাই, এই স্টোনের
চমৎকার ভাই, এটা কিন্তু ভাই গোপনে রাখছেন, এই আইটেমটা কিন্তু খুব ভাইরাল ভাই, 24 সালে ছিল নতুন।
এটা মানে খুব ভাইরাল আইটেম ভাই। এটা মাল অল্প কিছু আছে ভাই, শেষ পর্যন্ত যার ভাগ্য আছে হ্যাঁ পাবে আর কি ভাই, মানে ইনশাল্লাহ সামনেতে পাইবো এই আর কি।
আরো নিয়ে আসবেন, আরো নিয়ে আসবেন ইনশাল্লাহ, এগুলো পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে রাজু ভাই, কালেকশন অনেক রয়েছে। আবারও বলছি, রাজু ভাইকে ভিডিও কল দিবেন ভাই, ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেন। 25 সালের কথা হচ্ছে, আপনারা এখান থেকে মাল নেওয়ার পর কোনো প্রোডাক্ট যদি সেল না করতে পারেন, আপনি ওই প্রোডাক্ট নিয়ে আসবেন, নিয়ে চেঞ্জ করতে পারবেন।
যেমন আমি বলি ভাই, এই যে কিছু মুখোশলের আইটেম, মানে আমাদের সব ধরনের আছে, অনলাইন করতে চাইলে অনলাইনের মাল আছে, মুখোশলের আইটেম যে ভাই অনেক কম ভাই, তবে লোকাল মাল না।
এগুলো দামও তো কম না ভাই? কত করে এগুলো?
যেমন এই যে সুতা ফাইল 90 টাকা মাত্র ভাই, 90 টাকা।
90 টাকা।
এগুলো আছে যেমন আপনার মানে লোকালটা ভাই একটু কম আছে 110 টাকা, মানে 60 টাকা, মানে গাজরাটা আছে 70 60 এরকম।
লোকালটা 60-70 টাকা হয়। হ্যাঁ
তো এগুলো আছে আপনার 120 টাকা 30 টাকার ভিতরে আছে দেখেন।
ওকে রাজু ভাই,
আর দুলগুলা দেখবেন, এগুলো এই যে কুন্দনের দুলগুলা খুবই রানিং এখন অনলাইনে খুব চলে।
ওকে ভাই, এই উপরে যেগুলো সাজা রাখছেন এগুলো কেমন হবে ভাই?
এগুলো আছে ভাই, এগুলো আপনার একটু কোয়ালিটি ফুল মাল, এগুলো আপনার আমাদেরকে ভিডিও কল দিবেন, সবাই একটু ভিডিও কল দিবেন, যেটা ভালো লাগবে দেখে দেখে নেবেন।
আচ্ছা, ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ। ওকে, কত টাকার মাল পাঠাবেন বর্তমানে বলেন তো 2025 সালে?
আমি বলি ভাই 2000 2500 মানে আপনার যা ভালো লাগে, হয়তো অনেকে বলবো দেন 10,000 টাকার মাল নেন ভাই, বাজারে তো ব্যাপার সেবার আছে। আমার কথা হচ্ছে এখন 3000 টাকার নেন, ভালো লাগলে আপনি আবার 10,000 টাকার মাল নেন, আপনি হিসেব নিয়ে আইবেন।
হুম হুম,
আমি যদি এখন আপনার চাহিদা দেখিয়ে লাই দেন ভাই 30,000 টাকার না, আমার হইলো না, আপনি প্রথম 3000 টাকার মাল নেন, পরে 30,000 টাকার নেন যদি চাহিদা হয়, বুঝেন না ভাই।
ইয়েস ইয়েস,
আমি চেষ্টা করি কাস্টমারের কম দিতে, দেন বেচতে আবার দ্বিতীয়বার আসতে পারে, প্রথম ঠেল্লা দিয়ে দিলে ভাই হইব না, বুঝেন না ভাই।
ইনশাআল্লাহ ভাই। 25 সালে আর কিছু অফার দিচ্ছেন? কেউ যদি 20,000 টাকার মাল নেয় কুরিয়ার সার্ভিস ফি দিতে হবে?
আমি এখনো বলা লাগবে না এই যে আজকে মানে এক আপু 10,000 টাকার মাল নিয়েছে, ডেলিভারি চার্জটা নিয়ে না ভাই, যেটা বলি ওরা বলা লাগবে না, চাইছে একটা গিফট চাইছে, তারপরে আমি একটা নিজের থেকে একটা লকেট দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা,
আমি চেষ্টা করি যে
অর্থাৎ 20,000 টাকার মাল নিলে আপনার কোনো ট্রান্সফার ফি লাগবে না।
কোনো কিছু লাগবে না ভাই।
আর যারা অনলাইনে নিতে চায়
আর ওটা তো কথা আছে, মানে একটা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবে ভাই একটা, মানে জি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি মাল পেয়ে যাবে ইনশাআল্লাহ 64 জেলায়।
শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। হয়তো অনেকে মানে যারা নতুন যারা আমাদের সাথে একবার ব্যবসা করেন আর কথাবার্তা বলেন ইনশাল্লাহ বুঝবেন, আমরা কোনো প্রতারণা ধান্দাবাজ কোনো কিছু এগুলো পাবেন না আমাদের কাছ থেকে, কথা বললেই বুঝবেন।
আচ্ছা ভাই,
তবে যারা আমাদের মানে মালটা হয়তো অর্ডার করেন 5,000 10,000 টাকা, কিছু টাকা প্রথমে অ্যাডভান্স করেন, 500 টাকাকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পাবেন। কিন্তু অনেক সময় অনেকে সব আমি একরকম আপনি একরকম, সবাই একরকম না ভাই, মানে এরকম আর কি, মানে অ্যাডভান্স করা লাগে।
টাকা বুঝতে পারছি, তো দিতে হয় ভাই, এটা ক্যাশ অন ডেলিভারি হলেও কিছু অ্যাডভান্স করতে হয়।
হয়তো ভাই আমি এত টাকার মাল দিব কিভাবে দিলাম, যদি মালটা না স্বাভাবিক কষ্ট করে মালটা দেখাই।
আচ্ছা রাজু ভাই, 24 সালে সত্য কথা বলতে আপনারা আমাদের দর্শক আপনাদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন। যারা 24 সালে মাল নিয়েছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন।
জি
আর যারা 25 সালে নতুন করে ব্যবসা করতেছেন ভাই, প্রতিষ্ঠান থেকে সর্বনিম্ন 3000 টাকার মালও যদি নেন ভাই কিন্তু কুরিয়ারে পাঠাবে ইনশাল্লাহ, কুরিয়ারে পাঠাবে,
অবশ্যই পাঠাম ভাই। আমি একটা কথা বলছি, শুধু একটু ভিডিও কলে মাল দেখবেন, আমি কোনো বিরক্ত হবো না। যদি মাল নাও নেন কথা বলবেন, দেখবেন ইনশাল্লাহ আমি সুন্দর করে কথা বলবো। যদি আপনি ব্যবসা নাও বোঝেন যেভাবে সম্ভব, মানে আপনারে আমার দ্বারা যদি আপনি ভালো থাকেন আমার দেখতে ভালো লাগে, আমার কাছে আমার দ্বারা ওই ভাই ভালো আছে।
সেভাবে শিখিয়ে দেবেন ইনশাল্লাহ।
তো ইনশাল্লাহ ভাই,
ওকে হাজু ভাই ধন্যবাদ সবার। 25 সাল যারা ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ সবাই দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, 25 সালে ব্যবসা করবেন ইনশাল্লাহ, অনেক দূরে এগিয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, সালামু আলাইকুম ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।